তারপরে বলা হয়েছে।
আরে মারাত্মক যেটা প্রথম সেটা হচ্ছে বিনীত গোয়েল মমতা ব্যানার্জির নির্দেশে ইউডি কেস করে। আপনি তদন্তের আগেই ইউডি কেস করেছেন কেন? ইউডি কেস মানে কি? ইউডি কেস মানে হচ্ছে সুইসাইড অর অ্যাক্সিডেন্টাল কেস। এটা সুইসাইডও নয়, অ্যাক্সিডেন্টও নয়, এটা gang rape with brutal murder by a gang of the goons, patronage by the T M C and shelter by the Vineet Goyal, একটা রাস্কেল কমিশনার কলকাতা পুলিশ।
সন্দীপ ঘোষের এত বাড়বাড়ন্ত কোথা থেকে এলো?
দাদা, রাজ্যের মানুষ,
সন্দীপ ঘোষের বাড়বাড়ন্ত এসেছে, ওর মাথায় ডাক্তার এসপি দাসের হাত আছে। এই এসপি দাস হচ্ছে মমতা ব্যানার্জির পার্সোনাল ফিজিশিয়ান এবং মমতা ব্যানার্জির ক্লোজ ফ্রেন্ড। কান পাতলে কালীঘাটে গেলে ওর বাড়ির লোকরা বলে দিবে who is he. ইনি অলিখিতভাবে স্বাস্থ্য দপ্তর চালান। এর মেয়েকে চাকরি দেওয়ার জন্য জন্য পিজিতে ডাক্তার না হওয়া সত্ত্বেও পোস্ট, নতুন পোস্ট ক্রিয়েট করে পিজিতে এসি রুম দিয়ে, গাড়ি দিয়ে, নীলবাতি গাড়ি দিয়ে মমতা ব্যানার্জি বসিয়ে রেখেছে। এসপি দাসের ক্লোজ হচ্ছে ডাক্তার সন্দীপ ঘোষ। তাই সন্দীপ ঘোষ যা করবে মমতা ব্যানার্জির চোখ বন্ধ থাকে।
রাজ্যের মানুষকে আপনি আবেদন করেছেন যে পতাকা সরিয়ে আপনারা রাস্তায় নামুন আন্দোলন এবং নবান্ন অভিযান।
ইফ নেসেসারি, আমি একজন নাগরিক প্রথম, তারপরে আমি একটা রাজনৈতিক দলের সদস্য বা বিধায়ক বা দল মনোনীত বিরোধী দলনেতা। প্রথম নাগরিক, এই জিনিস মেনে নেওয়া যায় না। যেভাবে এনকিওস রিপোর্ট বাইরে এসেছে, এই বর্বরতা, এই বর্বরতা মেনে নেওয়া যায় না। যে মাতৃশক্তি আমাদের পৃথিবীর আলো দেখিয়েছেন, এই রকম একটি ছোট্ট বোনের সঙ্গে এই জিনিস মেনে নেওয়া যায় না। যারা করেছেন তারা ধ্বংস হয়েছে, ইনিও ধ্বংস হবেন, পাপের শেষ সীমায় পৌঁছে।